বৈদ্যনাথেশ্বর জ্যোতির্লিঙ্গের প্রাকট্য ও মহিমা। সুখদেব বললেন, আমি এবার বৈদ্যনাথের জ্যোতির্লিঙ্গের পাপহারী মহাত্মা বলবো, শোনো। রাক্ষসরাজ রাবণ, যিনি অত্যন্ত অভিমানী এবং সর্বদাই নিজের অহংকার প্রকাশ করতেন, উত্তম কৈলাস পর্বতে ভক্তিভাবসহ ভগবান শিবের আরাধনা করছিলেন। কিছুকাল ধরে আরাধনা করার পর মহাদেব যখন প্রসন্ন হলেন না, তখন তিনি শিবের প্রসন্নতার জন্য অন্য তপস্যা করতে থাকেন। পুলস্ত্য কুলনন্দন শ্রীমান রাবণ সিদ্ধির স্থানভূত হিমালয় পর্বত থেকে দক্ষিণে বৃক্ষ পরিবৃত্ত বনে পৃথিবীতে এক মস্ত বড় গহ্বর খনন করে তাতে অগ্নি স্থাপন করেন এবং তার কাছেই ভগবান শিবকে স্থাপন করে হোম করতে শুরু করেন। গ্রীষ্মকালে তিনি পঞ্চ অগ্নির মধ্যে বসতেন, বর্ষায় উন্মুক্ত ময়দানে চাতালে শুতেন এবং শীতের সময় জলের মধ্যে দাঁড়িয়ে থাকতেন। এইভাবে তিন প্রকারে তার তপস্যা হতে লাগল। এইভাবে রাবণ দীর্ঘ তপস্যা করলেও দুরাত্মার জন্য তা যাকে সন্তুষ্ট করা কঠিন, সেই পরমাত্মা মহেশ্বর তার উপর প্রসন্ন হলেন না। মহামনস্বী দৈত্যরাজ তখন নিজ মস্তক কেটে শঙ্করের পূজা আরম্ভ করলেন। বিধিপূর্বক শিবের পূজা করে তিনি তার এক একটি মস্তক ছেদন করতেন এবং ভগবানের সমর্পণ করতেন। এইভাবে তিনি ক্রমশ তার নটি মস্তক কেটে ফেলেন। যখন একটি মাত্র মস্তক অবশিষ্ট ছিল, তখন ভক্তবৎসল ভগবান শঙ্কর সন্তুষ্ট প্রসন্ন হয়ে তার সামনে প্রকটিত হলেন। ভগবান শিব তার সকল মস্তক আগের মতো নিরোগ করে তার ইচ্ছানুসারে অনুপম উত্তম বল প্রদান করেন। ভগবান শিবের কৃপাপ্রসাদ লাভ করে রাক্ষস রাবণ নতমস্তকে হাত জোড় করে তাকে বললেন, দেবেশ্বর প্রসন্ন হন, আমি আপনাকে লঙ্কায় নিয়ে যাব। আপনি আমার এই ইচ্ছা সফল করুন, আমি আপনার শরণাগত। রাবণের কথায় ভগবান শঙ্কর উভয় সংকটে পড়লেন। তিনি আনমনা হয়ে বললেন, রাক্ষসরাজ, আমার সারগর্ভ কথা শোনো। তুমি আমার এই উত্তম লিঙ্গ ভক্তিভাবে নিজ গৃহে নিয়ে যাও, কিন্তু তুমি যখন একে কোথাও মাটিতে রাখবে তবে এটি সেখানেই সুস্থির হয়ে থাকবে, এতে কোনো সন্দেহ নেই।
এখন তোমার যা ইচ্ছা তাই করো। শুকদেব বললেন, ব্রাহ্মণগণ, ভগবান শঙ্কর এই কথা বলায় রাক্ষসরাজ রাবণ ঠিক আছে বলে শিবলিঙ্গ নিয়ে লঙ্কা অভিমুখে চললেন। কিন্তু পথে ভগবান শিবের মায়ায় তার মূত্রত্যাগের প্রয়োজন হল। পুলস্ত্যনন্দন সামর্থ্যবান হয়েও মূত্রের বেগ ধারণ করতে অপরাগ হলেন। সেই সময় কাছেই এক গোয়ালাকে দেখে তিনি প্রার্থনাপূর্বক তার হাতে শিবলিঙ্গ গচ্ছিত করে মূত্রত্যাগ করতে বসলেন। এক মুহূর্ত চব্বিশ মিনিট পার হতে না হতেই সেই গোয়ালা শিবলিঙ্গের ভারে পীড়িত হয়ে ব্যাকুল হয়ে উঠলেন। তিনি তখন সেই শিবলিঙ্গ মাটিতে নামিয়ে রাখলেন। তখনই সেই হীরকময় শিবলিঙ্গ সেখানেই স্থিত হল। সেই শিবলিঙ্গ দর্শন মাত্রে সমস্ত অভীষ্ট প্রদান করেন এবং পাপরাশি হরণ করেন। মুনে, এই শিবলিঙ্গ ত্রিলোকে বৈদ্যনাথেশ্বর নামে প্রসিদ্ধ। ইনি সৎপুরুষদের ভোগ ও মোক্ষ প্রদানকারী। এই দিব্য উত্তম এবং শ্রেষ্ঠ জ্যোতির্লিঙ্গ দর্শন ও পূজনেও সমস্ত পাপরাশি হরণ করেন এবং মোক্ষ প্রাপ্তি করান। এই শিবলিঙ্গ যখন সমস্ত জগতের হিতার্থে ওই স্থানে স্থিত হয়ে যান, তখন রাবণ ভগবান শিবের পরম উত্তম বর লাভ করে নিজ গৃহে চলে যান। সেখানে গিয়েই সেই মহাঅসুর অত্যন্ত আনন্দের সঙ্গে তার প্রিয়া মন্দোদরীকে সমস্ত কথা জানান। ইন্দ্রাদি সব দেবগণ ও নির্মল মুনিগণ যখন এই সংবাদ জানলেন, তখন তারা পরস্পর পরামর্শ করে সেখানে আসেন। তাদের সকলের মন ভগবান শিবেই নিবিষ্ট ছিল। সকল দেবতা তখন অত্যন্ত প্রসন্নতা সহ সেইখানে শিবের বিশেষ পূজা করেন। সেইখানে ভগবান শঙ্করের প্রত্যক্ষ দর্শন করে দেবতারা সেই শিবলিঙ্গকে বিধিবৎ স্থাপন করলেন এবং তার নাম বৈদ্যনাথ রেখে তার বন্দনা ও স্তব করে স্বর্গলোকে ফিরে গেলেন। ঋষিগণ জিজ্ঞাসা করলেন, সুতদেব, সেখানে যখন শিবলিঙ্গ স্থিত হল হলেন এবং রাবণ নিজ গৃহে চলে গেলেন, তখন কি ঘটল আপনি বলুন। সুতদেব বললেন, ব্রাহ্মণগণ, ভগবান শিবের পরম উত্তম বর লাভ করে মহা অসুর রাবণ নিজ গৃহে চলে গেলেন। সেখানে তার প্রিয়াকে সব কথা জানালেন এবং তিনি অত্যন্ত আনন্দ পেলেন। এদিকে এই সংবাদ শুনে দেবতারা ভয় পেলেন যে কি জানি এই মহাদুষ্ট দেবদ্রোহী রাবণ ভগবান শিবের বর লাভ করে কি করবে। তারা নারদকে পাঠালেন।
নারদ গিয়ে রাবণকে বললেন, তুমি কৈলাস পর্বতকে ওঠাও, তাহলে জানতে পারবো শিব প্রদত্ত বর কতদূর সফল। রাবণের এই কথা মনে লাগে, তিনি গিয়ে কৈলাস পর্বতকে উপড়ে দিলেন। তাতে সমস্ত কৈলাস কেঁপে উঠল। তখন গিরিজার কথায় মহাদেব রাবণকে অহংকারী মনে করে তাকে এইভাবে শাপ দিলেন। মহাদেব বললেন, ওরে দুষ্টু ভক্ত দুর্বুদ্ধি রাবণ, তুমি তোমার বলের এত অহংকার করো না। তোমার এই হাতগুলি অহংকার চূর্ণকারী বীর পুরুষ শীঘ্রই এই জগতে অবতীর্ণ হবেন। শুকদেব বললেন, ওখানে এইসব যে ঘটনা হয় নারদ তা শোনেন। রাবণও প্রসন্ন চিত্রে যেমন এসেছিলেন তেমনই নিজ গৃহে ফিরে যান। আমি তোমাদের বৈদ্যনাথেশ্বরের মাহাত্ম্য জানালাম। যে মানুষ এটি শোনেন তার পাপ ভস্ম হয়ে যায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।